কয়েকদিন ধরেই নানামুখী সমস্যায় জর্জরিত biman bangladesh airlines. এবার যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং কেনার সিদ্ধান্তে নতুন করে বিতর্ক ও ক্ষোভ তৈরি হয়েছে সংস্থার ভেতরে। কর্মকর্তারা বলছেন, এতে বিমানের ঘাড়ে উঠবে অন্তত বিয়াল্লিশ হাজার কোটি টাকার বিশাল ঋণভার। ঋণের বোঝা, রুট সংকোচন, আর্থিক ক্ষতি সব মিলিয়ে সংকটের গভীরে biman bangladesh airlines. সম্প্রতি ফ্লাইট উড়াল দেওয়ার পর মাঝ আকাশে ইঞ্জিন ও অন্যান্য যান্ত্রিক সমস্যায় বারবার ফিরে আসতে হচ্ছে বিমানকে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং কেনার চুক্তি চূড়ান্ত হয়েছে। এ নিয়ে বিমান কর্মকর্তারা ক্ষুব্ধ ও হতাশ। বিমান কর্মকর্তারা বলছেন, এই মুহূর্তে এত বড় ক্রয় সিদ্ধান্ত বাস্তবসম্মত নয়। প্রয়োজন হলে চার পাঁচটির বেশি বোয়িং কেনা উচিত, কারণ বর্তমানে বহরে রয়েছে একুশটি উড়োজাহাজ, যার ষোলোটি বোয়িং। আগের কেনা বিমানগুলোর ঋণ পরিশোধ করতেই হিমশিম খাচ্ছে প্রতিষ্ঠানটি। এভিয়েশন বিশ্লেষক কাজী ওয়াহিদুল আলম বলছেন, এত বোয়িং দিয়ে বিমান কি করবে? বর্তমান বিমান বহরেই অনেক উড়োজাহাজ আছে। আগে নেয়া ঋণ এখনও পরিশোধ হয়নি। নতুন করে এতগুলো বিমান কেনা হলে ঋণের বোঝা আরও বাড়বে। সূত্র জানায়, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুল্ক কমানোর শর্ত হিসেবে এই চুক্তি হয়েছে। শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশ থেকে বিশ শতাংশে নামানো হলেও নতুন বিমান কিনতে হবে বাংলাদেশকে। ফলে এই ক্রয়ে খরচ হবে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা, যা ব্যাংক ঋণ নিয়ে পরিশোধ করতে হবে। আগামী দুই থেকে তিন বছরের মধ্যে কয়েকটি উড়োজাহাজ বাংলাদেশে আসার কথা রয়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানে না biman bangladesh. biman bangladesh এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমানের সঙ্গে কয়েক দফা যোগাযোগ করার চেষ্টা করেও পাওয়া যায়নি। কিছুদিন আগে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেছেন, বিমানের বহর বাড়াতে হবে। এই পরিকল্পনা সরকারের আগেই ছিল। পাল্টা শুল্ক ইস্যুতে নতুন করে অর্ডারগুলো দেওয়া হয়েছে। আগে ছিল চোদ্দটি, এখন হবে পঁচিশটি। ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া সবাই অর্ডার দিচ্ছে। অর্ডারের বোয়িং পেতে অনেক সময় লাগবে। আগামী দু এক বছরের মধ্যে হয়তো কিছু বিমান পাওয়া যাবে। বর্তমানে বিমান তেইশটি আন্তর্জাতিক ও আটটি অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করছে। কর্মকর্তারা বলছেন, যাত্রী সংখ্যা ও রুট না বাড়িয়ে মুনাফা নিশ্চিত না করে নতুন ঋণ নিলে তা হবে বিমানের জন্য ঋণ ফাঁদ। বিশেষজ্ঞরা বলছেন, দুর্নীতির রোধ, লোকসানি রুট বন্ধ এবং যাত্রী সেবা বাড়ানো ছাড়া বোয়িং কেনার মতো বড় সিদ্ধান্ত কার্যকর হবে না। অন্যথায় রাষ্ট্রীয় পতাকাবাহী এ সংস্থার ভবিষ্যৎ আরও সংকটে পড়বে। Desk report, C R D news, Dhaka.